মেয়েটা গেল হসপিটালে, এখনো তো ফেরে না। কি অবস্থা কে জানে, বুঝতেও পারছি না। বিকেল হলে আমি যাব, মেয়েটা বাড়ি ফিরলে আমি যাব। কেমন আছে কি জানি, আর কার যেন নজর পড়েছে আমার সংসারে।
মা।
হ্যাঁ বাবা, তুই এসছিস?
হ্যাঁ।
বাবা কেমন আছে?
বাবা, তোমাকে মিথ্যা কথা বলবো না মা, বাবার অবস্থা ভালো না। ডাক্তারবাবু বলেছে বাবাকে অপারেশন করতে হবে, নাহলে বাবার হ্যাঁ, নাহলে খুব দিন দিন খারাপ অবস্থা হয়ে যাচ্ছে।
অপারেশন করতে হবে? বাবা তো অনেক টাকার দরকার। তাহলে একটা কাজ কর, তোর জন্য তো ব্যাংকে করে টাকা রেখেছিলাম যে তোর বিয়ে দেবো বলে। কি করবো কিছুই তো বুঝতে পারছি না। টাকাগুলো তো নাহলে তুলতেই হবে রে বাবা।
তুলতেই হবে মা, আগে বাবাকে বাঁচানোর দরকার। মা তাহলে আমি যাই, টাকাগুলো তুলে নিয়ে আসি।
হ্যাঁ, যা ব্যাংকে চলে যা, এসে তারপরে চান করে দুটো খেয়ে নে, তারপরে যাবো হসপিটালে, ঠিক আছে?
আমি তাহলে টাকাগুলো সাবধানে তুলে নিয়ে আসি।
যা যা ব্যাংক যা, যা টাকাগুলো তুলে নিয়ে আয়, সাবধানে নিয়ে আসিস।
হ্যাঁ মা, হ্যাঁ।
আমি দেখবো।
এই আমার ব্যাগ, চোর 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 চোর! আমার টাকাগুলো নিয়েই চলে গেল। আমার বাবার ট্রিটমেন্ট করা হবে না, আমার বাবার যদি অপারেশন না করা হয় আমার বাবা মারা যাবে। এই টাকাগুলো ছাড়া তো আমাদের কাছে আর টাকা নেই, কি করবো আমি এখন? মা, টাকাগুলো সব চুরি হয়ে গেল।
বাবা, এখানে কেউ নেই, ও কি আছে দেখি। ওরে বাবা, আজকে তো অনেক দান মেরে দিয়েছি একটা। ওরে, প্রায় 30,000 টাকার মতন রয়েছে। ও হ্যাঁ, বাহ, দেখি এবার আর একটা যদি দান মারতে পারি, আর একটা পাই নাকি এরকম।
এই চোর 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 চোর, ব্যাগ নিয়ে গেল, ব্যাগ নিয়ে গেল, ব্যাগ নিয়ে গেল, ব্যাগ নিয়ে গেল, ব্যাগ নিয়ে গেল।
মা, মা গো, আমার বাবাটা মারা গেল, টাকাগুলো আমি ঠিক করে সাবধানে আনতেও পারলাম না। চোরটা কোনোদিন মা ওর জন্য কোনোদিন ভালো না হয়। ও আমার সব টাকাগুলো নিয়ে পালালো। ডাক্তারবাবু বললো টাকাগুলো নিয়ে বাবার অপারেশন করতে হবে, কিন্তু আমি করতে পারলাম না। তার জন্য আমার বাবা হসপিটালে মারা গেল। আমার বাবার মৃত্যুর জন্য ওই চোরটা দায়ী। আর যদি ও টাকাগুলো না নিত আমার বাবাটা মরতো না। আমি এখন কি করে আমার মায়ের সামনে গিয়ে দাঁড়াবো? সামান্য কটা টাকা আমি ঠিক করেও আনতে পারলাম না মা। দেখো চোরটার জন্য কোনোদিন ভালো না হয়, ওর জীবনও ভালো না হয়, শাস্তি পেয়ে মারা যায় জন্য।
মেয়েটাকে আমি দেখলাম না মন্দিরে কাঁদছিল, আমি তো ওই মেয়েটার এটিএম দিয়ে আমি ওই বেরোচ্ছিলাম, টাকাগুলো চুরি করেছি। এই বাবা, আমার জন্য মেয়েটা মরে গেল, বাবা মারা গেল, আমি কি করলাম এর জন্য? ইস ভগবান, আমি কি করলাম আমি? ইস, যাই তাহলে আমি ওই মেয়েটা, আমি যে এইমাত্র এই মেয়েটার থেকে আবার যে ব্যাগটা চুরি করলাম ওকে আমি ফেরত দিয়েছি। আবার কি সর্বনাশ হতে চললো, আমি দিয়ে আসি আগে।
আমার ব্যাগে তো অনেক টাকা আছে, এবার কি হবে, আমি কোথায় পাবো টাকা? আর বলবো নাকি?
বোন, এই যে তোমার ব্যাগ নাও, আমি আর কোনোদিন চুরি করবো না।
হ্যাঁ, চোর কোথাকারে, লোকের ব্যাগ নিয়ে পালাচ্ছে, আর কোনোদিন চুরি করবে না তো।
না বোন, আর কোনোদিন চুরি করবো না।
কে
আমি
বলুন দাদা?
বলছি ঘর ভাড়াটা
দাদা সদ্য তো আপনি সবই জানেন যে স্বামীটা আমার মারা গেল। একটা মাস টাইম দেন দাদা, আমি ঘর ভাড়াটা আপনাকে দিয়ে দেবো দাদা।
এ মা,
ওই যে সেই কাকা,
বলছি এমনি তো আগেও তো 3000 টাকা ভাড়া পাবো, সেটা দেওয়া হচ্ছে না। বলছে আবার এক মাস। আমি বলছি আমি এই ঘরটা ছেড়ে আমি একটা ঘর ভাড়া দেখেছি, আমি কালকে কিন্তু আসবে, ঘরটা ছেড়ে দেবেন কিন্তু।
কাকা কোথায় যাব মাকে নিয়ে? সবে বাবা মারা গেছে, আপনি তো সবকিছুই জানেন। আপনার 3000 টাকা ফেরত দিয়ে দেবো, আর কালকেই যে ছেড়ে দেবো কাকা। 15 দিন সময় দিন আমাদের, নাহলে মাকে নিয়ে কোথায় যাবো বলুন তো?
আর কত সময় দেবো বলো তুমি রমা, তুমি নিজেই বলো আমি কত সময় দেবো আর?
15টা দিন সময় দিন না কাকা।
আচ্ছা আমি জানি না, আমি কিন্তু কালকে কিন্তু লোক আসবে, ঘরটা ছেড়ে দিও, আমি বলে গেলাম কিন্তু এটা।
মা কোথায় যাবো?
কি করবি বলো সেটাই।
সব ওই চোরটার জন্য হয়েছে মা, ওই চোরের জন্য আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেল। টাকাটা যদি চোরটা চুরি না করতো আজকে আমাদের এই দিনগুলো দেখা লাগতো না। চলো ভিতরে কি করবো আর বলো তো।
কাকা শুনুন, আপনার সাথে কথা আছে।
হ্যাঁ বলুন।
কথা বলতে আপনি ওদের কাছে কত ভাড়া পাবেন? কত?
3000 টাকা পাবো।
3000 টাকা পাবেন?
হুম।
আমি আপনাকে 3000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে?
হুম।
আর আপনাকে আমি আরো 2 মাসের অ্যাডভান্স আরও দিয়ে যাচ্ছি, কিন্তু ওদের কখনো ভাড়া তুলবেন না, ঠিক আছে?
আচ্ছা বাবা, আমি একটা কথা বলবো?
বলুন।
তুমি ওই বাড়ি কে হও?
আপনি মনে করুন আমার রমা আমার বন্ধু, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
আপনি আর আপনাকে 2 মাস অ্যাডভান্স, আর কখনো ভাড়া চাবেন না, আর ভাড়ার কথা কিছু বলবেন না, আর বলবেন না কিছু ভাড়া যে আমি দিয়েছি বা কিছু।
আচ্ছা ঠিক আছে।
আমি আসলাম কাকা।
আচ্ছা ঠিক আছে।
এতগুলো টাকা কোথা থেকে মেয়েটা জোগাড় করবে? আমি তো কিছুই করি না। কে ফোন করলো? হ্যালো, ও দাদা, দাদা সবই তো বুঝতে পারছি, আমি কি করে যে আপনার টাকাটা দেব। হ্যাঁ, কি বলছেন? টাকা দিয়েছে কে? 2 মাসের টাকা? না, আমাদের তো সেরকম কেউ চেনা জানাও নেই। বন্ধু? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। রমা, এই রমা, শোন না, এই সেই বাড়িয়ালি ফোন করেছিল।
হ্যাঁ মা। বাড়িওয়ালা কাকা কি বলছে?
হ্যাঁ, তোর ওই বাড়িওয়ালা কাকা ফোন করেছিল, ফোন করে বলছে যে কে একজন বন্ধু, সে নাকি 2 মাসের টাকা ওনাকে দিয়ে দিয়েছে, বাড়ির টাকা। কে বন্ধু তোর, কি কোনো চেনা জানা?
না মা, আমার তো কোনো সেমন বন্ধু নেই, তুমি তো সবকিছুই জানো।
হ্যাঁ আমি তো জানি। তাহলে মনে হয় স্বয়ং ভগবান কাউকে দিয়ে হয়তো পাঠিয়েছে বাবা। যাক, আমাদের এই দুঃখের দিনে কেউ তো একজন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু সে যে কে ব্যক্তিটা সেটাই তো দেখতে পারলাম না।
মা যে দিক ভগবান তাকে হয়তো পাঠিয়েছে, ভালোই করেছে আমাদের পাশে দাঁড়িয়ে। মা তুমি বসো, আমি যাই রান্নাটা করি।
যাও বাবা।
মা আবার কালকে দিয়ে যায়নি। এই বাবা, চালই তো নেই, আমি এখন কি বসাবো? মা, ও মা,
কি বাবা, কি হয়েছে?
বলছি চাল নেই।
না, চাল তো বারণ তো বাবা, চাল নেই তো। কালকে রান্না করলি তারপরেই চাল বাড়ন্ত।
ঠিক আছে দাঁড়াও, আমি চাল আনতে যাই তাহলে।
তুই যে যাবি বাবা, ওই বই কাকিমার দোকানে তো কতগুলো টাকা আগের টাকা পাবে, দেবে কি এখন ওই টাকা না দিলে?
মা যেয়ে তো দেখি, দিতেও তো পারে। একটু চাল আর একটু আলু নিয়ে আসি, যাই দেখি।
যা দেখ।
ও কাকিমা, বলছি কি আমাকে 2 কেজি চাল আর 1 কেজি আলু দিন না কাকিমা, ঘরে একটু চাল নেই।
আগে যে 2000 টাকা পাই সেই টাকাটা আগে দে, তারপরে চাল আর আলু দেবো।
কাকিমা এই 2000 টাকাও দিয়ে দেবো, আর চাল এই 2 কেজি চালের দাম আর 1 কেজি আলুর দাম দিয়ে দেবো। জানো তো বাবা সবে মারা গেল, খুব খারাপ অবস্থা।
না, ওই টাকা না শোধ করলে একটাও জিনিস দেওয়া হবে না, চাল আলু দিতে পারবো না। তুমি যাও এখন।
দিদিভাই কি বলছিলেন মেয়েটা?
ও রমা, ও চাল আলু চাচ্ছিল।
রমা কি বলছিল আপনার? আচ্ছা শোনেন না, ওকে এক বস্তা আলু আর তেল চাল আপনার যা যা লাগে ওকে পাঠিয়ে দেবেন, আমি টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আগে 2000 টাকা দাও তারপরে।
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি আপনাকে, যা চাবে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? আর একটু একটু পাঠিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি ভ্যানে করে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
না, হ্যাঁ, তুমি আর কে হও?
হ্যাঁ বলুন। মনে করেন আমি ওর বন্ধু হই।
ও ঠিক আছে, আমার সব টাকা শোধ হয়ে গেছে, আমি ওর মাল পাঠাই দিচ্ছি, আর আমার জানার দরকার নেই তুমি কে হও।
আচ্ছা ঠিক আছে, আপনি মালটা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
কিরে বাবা, দেয়নি?
না, আমার দিল না, উল্টিয়ে বললো আগে 2000 টাকা শোধ কর তারপরে দেবো।
আমি জানি তো, আমি জানি।
রমা রমা, তো তোদের ভ্যানে করে চাল ডাল এসেছে।
ওমা, পাশে কাকুলি দি না, ভ্যানে করে চাল ডাল এসেছে মানে কাদের? কই দেখি, চলো তো, আসো তো। কে দিল বলো তো? 25 কিলো চালের বস্তা, ডাল, 5 কিলো তেল, আবার আলু, আবার চিনি টিনি সবই পাঠিয়ে দিয়েছে মা।
ডাল আবার তেল, সেই ভগবান হয়তো যাকে পাঠিয়েছে, কি ওই সেই যে বাড়িওয়ালার টাকাটা দিয়েছে, কি জানি বাবা, ভগবান হয়তো দূত করে পাঠিয়েছে আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
আবার কি বললো শুনেছো ভ্যানালাটা? বললো বন্ধু পাঠিয়েছে।
সত্যি কথা বলতে কি, এই বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই তো হচ্ছে আসল বন্ধু বাবা, বুঝেছিস?
ঠিকই বলেছো মা।
সেই আসল বন্ধু।
ঠিক আছে মা, আমি আর দেরি করবো না, দেখতে মতো তোমার খিদে পেয়েছে, আমি আলু সিদ্ধ আর ডালটা করে নিই, বসো তুমি।
যা বাবা যা, ডাল আর আলু সেদ্ধ কর বাবা।
দাদা নমস্কার,
হুম, নমস্কার, বসেন বসেন।
আপনার সাথে আমার একটু কথা ছিল দাদা।
হুম, বলো।
ওই যে আপনার ওই আপনার কারখানায় অফিসে যে জিতেন চক্রবর্তী আপনার চাকরি করতো না, কি অনেক?
হ্যাঁ হ্যাঁ, উনি মারা গেছে, উনি মারা গেছে।
আচ্ছা মারা গেছে। বলছি কি, আপনার ওই কাজটাকে আমাকে দেওয়া যাবে?
কাজটা আমি তো আপনাকে চিনি না, জানি না, কাজটা আমি কী আপনাকে দেবো আপনাকে।
না, আমার খুব প্রয়োজন কাজটা, আমার না কাজটা খুব প্রয়োজন।
তুমি কি সেই কাজ করতে পারবে?
দেখুন আমি সব কাজই করতে পারবো। আমি একটা ঘটনা হয়ে গেছে তার জন্য আমি বলছি, আমি না চোর ছিলাম, আপনাকে আমি লুকিয়ে আমি মিথ্যা কথা বলে লাভ নেই, আমি যা সত্যি তাই বলি। তো ওনার মেয়ে এটিএম থেকে টাকা তুলেছিল, সেই টাকাটা আমি চুরি করেছিলাম, আর তার জন্য তার ফলে ওই যে জিতেন চক্রবর্তী ওই ভদ্রলোক মারা গেছেন আর কি, সেই জন্য দায়ী আমি। তা সেই কাজটা যদি আপনি আমাকে এখন দেন, উনি তো পিওনের চাকরি করতেন আপনার অফিসে, তা আমি যদি কাজটা আমাকে দেন, আমি কি বলতো, আমি সৎ পথে খেটে আমি ওই টাকাটা ওদের ওদের উপার্জন করতে পারি, ওদের সাথে যদি সংসারটা চলে।
হুম, তুমি পারবে পিয়নের কাজ করতে?
হ্যাঁ স্যার পারবো, আপনি আমাকে
কি বলতো, সব অফিসে একটু চা ফা দিতে হবে কিন্তু।
ঠিক আছে স্যার, আমি সৎ পথে আপনি যে কাজ বলবেন সেই কাজই করবো।
ঠিক আছে, আমিও তোমার পাশে আছি। তোমার কথা শুনে সত্যি খুব ভালো লাগলো, তুমি যে ভালো হয়ে আছো, নিজের মধ্যে একটা কাজে দেখছো, এই কাজ করছো, সত্যি খুব ভালো লাগলো।
ঠিক আছে স্যার, আপনাকে আমি ধন্যবাদ।
তুমি কালকেই চলে এসো, আর তোমার পাশে আমি আছি, তুমি চিন্তা করো, তোমার পাশে আমি আছি।
ঠিক আছে স্যার, নমস্কার।
নমস্কার, ঠিক আছে।
রমা, দেখ তো কে এলো।
হ্যাঁ মা, হ্যাঁ মা দেখছি।
ও বাবা,
হ্যাঁ বলুন।
কোথায় চিঠি এসেছে,
আমাদের নামে চিঠি কোথায় সই করতে হবে?
একটা সইটা করে দেন।
আচ্ছা,
কি বাবা, কি এসছে?
মা পিয়ন চিঠি দিয়ে গেল।
পিয়ন চিঠি দিয়ে গেল। কিসের চিঠি বাবা?
হ্যাঁ দাঁড়াও মা দেখি,
আমাদের আবার কেউ তো নেই সেরকম চিঠি দেওয়ার মতন।
দাঁড়াও মা আমি চিঠিটা পড়ি। মা এতগুলো টাকা,
বাবা, এত টাকা কে দিয়ে গেল?
মা ধরো তো।
এত টাকা বাবা কে দিয়ে গেল বাবা?
মা ওই যে বাবা যেই অফিসে পিয়নের যে কাজ করতো না, সেই অফিস থেকে পাঠিয়েছে।
হ্যাঁ, ও
আর চিঠিতে লিখেছে বাবা যে কাজটা করতো, আমাদের সংসারে তো আমাদের পাশে কেউ নেই, অফিসের তরফ থেকে আমাদের জন্য সামান্য কিছু টাকা প্রত্যেক মাসে আমাদের জন্য টাকা পাঠাবে।
হুম হুম, তাই?
বাবা খুবই ভালো লোক ছিল, তার জন্য পাঠিয়েছে। মা আবার চিঠি নিচে জানো মা, বন্ধু লেখাটাই আছে,
বন্ধু, বন্ধুটা কে রে বলতো? এটাও কি এই সেই বন্ধুর পড়তে কিছু?
বুঝতে পারছি না। ঠিক আছে মা, পাঠিয়েছে, আমাদের তো ভালোই হলো। ভাবছি তোমার ডাক্তারটাও দেখিয়ে নিয়ে এলবো, তোমার শরীরটা তো খুব খারাপ, ভাবছিলাম ডাক্তার দেখাতে পারবো না,
যা মাস গেলে আমরা মায়ের এই ঘর ভাড়াটাও দিতে পারবো, দুটো খেয়ে পরে বাঁচতেও পারবো।
খেতেও পারবো।
ঠিক মনে হয়।
মানে বাবা আর কাজ করতো তো, সেই রকম জন্য পেনশনের টাকাটা পাঠিয়েছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে যা হোক মা, টাকাটা আমাদের জন্য পাঠাচ্ছে, এটাই আমাদের অনেক।
নে বাবা, যা ঘরে যা।
মা তুমি যত করে টাকাটা রেখে দিও, চলো।
রমা, এ রমা, মোটামুটি তোর বিয়ের কার্ড আমি সব জায়গায় ছাপ মানে দেওয়া হয়ে গেছে বুঝলি, আর কেউ বাকি নেই।
হ্যাঁ মা
তাহলে এখন বিয়ের কেনাকাটাটা করে ফেলি নাকি? আর তো 15-16 দিন বাকি আছে তোর বিয়ের।
ঠিক আছে মা।
হ্যাঁ, তাহলে বিয়ের কেনাকাটাটা করে নি।
হ্যাঁ তাহলে আমরা
হ্যাঁ, কে ওই বাড়িওয়ালা দাদা?
দিদি, দিদি আমি, হ্যাঁ
যেন কাকু এসছে।
বসুন বসুন দাদা বসুন।
হ্যাঁ বলছি কি, এই যে বিয়ের কার্ডটা দিয়েছেন, এখানে এখানে রাহুলের নাম লেখা আছে কেন?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ
রাহুলের নাম
হ্যাঁ, রাহুলের সাথেই তো বিয়ে হচ্ছে, তার কার সাথে হবে?
এখানে এখানে লেখা তো রনর নাম লেখা দরকার ছিল।
রণটা কে? রণকে তো চিনি না, রণর সাথে কেন বিয়ে হবে? রাহুলের সাথেই হবে।
রনকে চেনো না?
রণটা কে দাদা?
রণ সেই বন্ধু রণ। তোমার জন্য জানো কি করতে পারে, কি না করিনি ও।
বন্ধু কি বলুন তো দাদা?
এই জন্য চাল বাজার ফাজার সব রণ পাঠাতো, টাকা সব রণ পাঠাতো। রণ তোমাদের জন্য এখন একটা অফিসে কাজ করে চাকরি, সে যে ইসের চাকরি করে বা চা ফা দেওয়া করে চাকরি করে,
ওটা তো ওর বাবা করতো।
হ্যাঁ ওটা তো আমার বাবা করতো, সেই অফিস থেকে আমাদের মাসে মাসে টাকা পাঠায়। আমার বাবা কাজ করতো অফিস থেকে, তার জন্য আমাদের পাশে দাঁড়িয়েছে।
ওইটা রণ পাঠাতো, ওটা রণ পাঠাতো।
রণটা কে কাকা বাবু? সেই বন্ধুটা কে?
রণটা কে?
কই
বন্ধুটা কে?
এটা আমি নিয়ে আসছি, আমি বন্ধুদের বাড়ি আমি নিয়ে আসছিলাম।
কে?
মা, সেই বন্ধু যে আমাদের পাশে ছিল।
হ্যাঁ, আমরা তো চিনি না, জানিও না। মনে হয় উনি নিয়ে এসেছে, বাইরে হয়তো দাঁড় করিয়ে রেখে এসছে।
আর রণ এদিকে আসো, আসো।
হ্যাঁ বলেন কাকাবু।
ওই এই ছেলেটা রণ?
এই হচ্ছে রণ।
কাকিমা নমস্কার।
মা, এই সেই চোরটা যে আমি সেই এটিএম থেকে টাকা চুরি করে টাকা নিয়ে আসলে এই চুরি করে নিয়ে পালিয়েছে, ওর জন্য আমার বাবা মারা গেছে মা। সেই ছেলেটা, ওটা চোর কাকাবাবু, ও চোর, ও একটা চোর, ও চুরি করতো।
দেখুন, আমি না ভালো হয়ে গেছি, আমি আর চুরি করি না। যেহেতু আপনার বাবা, যে আমি শুনেছি আপনি যে ঠাকুরের সামনে বসে বসে কাঁদছিলেন না মন্দিরে, সেদিনকে থেকে আমি প্রতিজ্ঞা করেছি কোনদিন চুরি করবো না। তারপর থেকে আপনাদের পাশে আমি দাঁড়িয়েছি। আপনার বাবা যে চাকরি করতো সেই চাকরিটা আমি নিয়েছি, পিয়নের কাজ, চা দেওয়া এই দেওয়া সব আমি, আপনার বাবার চাকরিটা আমি করে, আর সেইটা কিন্তু আমি এক টাকা খরচা করতাম না, সব আপনাদের উপার্জন করতাম। যেহেতু আমার জন্য আপনার বাবা মারা গেছেন, আমি খুবই দুঃখিত।
আমি যতদিন বেঁচে থাকবো তোমাকে ঘৃণা করব, তোমার জন্য আমার বাবা মরেছে, আমি তোমাকে ঘৃণা করি।
না না রে বাবা, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। হয়তো তোর বাবার লেখা ছিল ওই অবধি এসেছিল, ওই অবধি ওইভাবেই মারা যাবে, এটা এর কোনো দোষ না। যাক, ছেলেটা তো নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, ও চোর ছিল, সেইখান থেকে ও নিজে নিজে ভালো হয়ে গেছে। দেখ সেটা তো তুই প্রশংসা কর বাবা। তারপরে এই তোর বাবা মারা যাওয়ার পরে এত মানে এই অবধি পুরো আমাদের পাশে ও ঢাল হয়ে দাঁড়িয়েছে। যাই হোক বাবা, আমার তোমাকে খুব ভালো লেগেছে। তুমি ছিলে আগে যা ছিলে তোমার আগের কথা, এখন তো তুমি ভালো হয়ে গেছো। যাক গিয়ে তাহলে আমরা এই ছেলেটাকে বারণ করে দিই, মানে ওখানে তো বলতে হবে, চারিদিকে কার্ড ছাপানো হয়ে গেছে। আমি ছেলেটাকে ছেলের বাড়িতে একটু ফোন করি বা নিজে যাই, গিয়ে যাই হোক হাত জোর করে যেভাবে হোক বলে দিই, নাহলে আমি তোমার সাথেই বিয়ে দেবো। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে বাবা?
দেখুন কাকিমা, রমা তো খুবই ভালো মেয়ে, না।
কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে বাবা, তুই তুই রাজি হয়ে যা বাবা, ও তো ছেলে ভালো, ও তো ভালো হয়ে গেছে।
ঠিক আছে মা।
ঠিক আছে, ঠিক আছে বাবা। দাদা আপনাকে অনেক কি বলবো ধন্যবাদ, আপনি না থাকলে হয়তো এই জায়গাটা ওকে আমরা বুঝতেই পারতাম না, ও যে কে আমরা জানতেই পারতাম না।
ঠিক আছে, না না, এইসব বলবেন না, থাক। ঠিক আছে,
আপনি অনেক ভালো কাজ করেছেন, আমাদের না জানলে হয়তো আমি জানতেই পারতাম না।
যাক।
যাই হোক, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর গতকালের ভিডিওতে একজন মানে অনেকেই কমেন্ট করেছে আমাদের বাড়িটা কোথায়, আমরা কোথা থেকে ভিডিওটা করি, তো অবশ্যই আমরা জানাবো। বললাম তো যে সবার সব প্রশ্নের উত্তর আমি লাইভে এসে আপনাদের দেবো, তো একটুখানি ওয়েট করুন বন্ধুরা। আরে আপনাদের তো আমরা অবশ্যই জানাবো, আপনাদের জানাবো না তো কাকে জানাবো? আমরা কোথায় থাকি, কোন জায়গায় থাকি, কোন গ্রামে থাকি, সব কিছু আপনাদেরকে বলবো। লাইভে এসে আপনারা আসুন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। আচ্ছা, সবাই ভালো থাকবেন, নমস্কার।